ওঁ তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায়াদ্বিতীয়ায় গুরবে ব্রহ্মমূর্তয়ে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে ঠাকুরের চিঠি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্বা নিগমানন্দস্য গুরু শ্রীপাদপঙ্কজম তনোমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। ঠাকুরের চিঠি 104, শান্তি আশ্রম, 10/1/20। স্নেহের ন, তোমার পত্র পাইয়া সকল বিষয় অবগত হইলাম। মু এর পত্র গতকাল পাইয়াছি। তোমরা আমার মত চাইয়াছ। এসব সামাজিক ব্যাপারে আমার মত নেওয়া ঠিক মনে করি না। সমাজের অত্যাচার সহ্য করিয়া আমার কথায় নির্ভর করিতে শিখিয়াছ কি? মূঢ় জীবের পরিহাস, রসিক রসনার কটূক্তি ধৈর্যের সহিত শুনিতে অভ্যস্ত হইয়াছ কি? আমি জগতে কাহারও কথা শুনিয়া চলি না।
সমাজে আমি সম্পূর্ণ স্বাধীন, সুতরাং আমার মত সামাজিক ব্যাপারে তোমাদের গ্রহণ না করাই কর্তব্য। আমি সন্ন্যাসী হইলেও ঈশ্বর বিশ্বাসী, কর্মবাদী নহি। তাহার ইচ্ছাই কর্মের প্রেরক বলিয়া জানিয়াছি। সুতরাং তিনি যাহা নির্দিষ্ট করিয়াছেন, তাহার বিধানে যাহা বিধিবদ্ধ হইয়াছে, আর কাহারও শক্তি নাই যে পুরস্কার প্রভাবে তাহার ব্যতিক্রম করে। পুরস্কার আর কিছুই নহে, কেবল তাহার ইচ্ছা অনুসারে জীব কাজ করিয়া অহং প্রভাবে কর্তৃত্বটা আপন ঘাড়ে চাপাইয়া লয়। ইতিহাস পুরাণের কথা ছাড়িয়া দিলেও চক্ষের উপর প্রতি মুহূর্তে মানবের শক্তি, যত্ন, চেষ্টা সুলোয় যাইতে দেখিয়াছি। আর তোমরা গৃহী পুরস্কারের বড়াই লইয়া বিড়ম্বিত ও প্রতি মুহূর্তে লাঞ্ছিত হইতেছ। এ সংসারে জীবের সর্বতোভাবে দূরে থাক, কোনো এক বিষয়েও পূর্ণ সুখের আশা করা মহা ভুল। সুখ দুঃখ বিরহ বিচ্ছেদ দিয়া এ জগৎ গঠিত। তবে যে জীব বিদ্যুৎ চকিবৎ এক একবার সুখের অনুভব করে, সেটাও তারই অন্তরস্থ চৈতন্যের বিকাশ মাত্র, নতুবা এ জগতে তাহা নাই। যাহা নাই তাহার যে আশা করে সে ঘোর মূর্খ। মৃত্যু দিয়া যাহা ঘটিত, মৃত্যুই যাহার পরিণতি, তদ্বারা সুখের সম্ভাবনা কোথা? কৃষ্ণসখা পাণ্ডবগণ স্মৃতিপথে আসিলে পুরস্কার অবসাদগ্রস্ত হয় না কি? সীতা শৈব্যা চিন্তার কথা চিন্তা করিলে দুঃখের কথা মুখে আনিতে লজ্জা করে না কি? তোমরা আমার প্রাণ কতটুকু আমাদের আবার সুখ দুঃখ কি? কাঁদিয়া এ জগতে আসিয়াছি, কাঁদিতে হইবে, কাঁদিতে কাঁদিতে চলিয়া যাইব। যাহাকে যে বোঝা চাপাইয়া পাঠাইয়াছেন তাহা বহিতেই হইবে। তবে পরে কি হইবে তাহা ভাবিবার অবসর কই? কেবল বর্তমান, ভূত ভবিষ্যৎ নাই, কেবল অন্ধকার। সম্মুখে যাহা পাও করিয়া যাও, সম্মুখে যাহাকে দেখো আমার ভাবো। যে মরে তাহাকে মরিতে দাও, যে তাকে তাহাকে বুকে জড়াইয়া রাখো। সব আমার, কেহই আপনার নহে। আমার সংসার এইরূপ, সুখ দুঃখ নিত্য সঙ্গী। এখন আমার মতামত বুঝিলে কি? সুখ দুঃখের কথা পূর্বে বলিয়াছি। কত পিতা কত ভালো ঘর ভালো বর দেখিয়া সর্বস্ব অর্পণ করিয়া কন্যাদান করিয়াও কন্যাকে বিন্দুমাত্র সুখী দেখিতে পান নাই। কত ভালো ভালো জ্যোতির্বিদের কন্যা বিধবা হইয়া রহিয়াছে। এমন শত শত জীবন্ত আদর্শ দেখাইতে পারি। তবে তোমরা সমাজের লোক, বর্তমানটা দেখা কর্তব্য, পরিণামে কি হইবে তাহা ভাবিবার প্রয়োজন নাই। উপস্থিত বর্তমানে অনুসন্ধান করিয়া যদি তাহার কথা প্রমাণিত হয়, তবে ভগবত চরণে প্রণাম করিয়া তাহাকে নির্ভর করত ভগ্নীর বিবাহ দিতে পারো। ইহাই আমার অভিমত। তোমরা আমার আশীর্বাদ জানিবা। সাংসারিক সুখ দুঃখ, সুখ তাপ, জীবন মৃত্যু, আপদ বিপদ, রোগ বা দরিদ্রতা, এ সম্বন্ধে পত্রলিখিত বিষয় ছাড়া আমার কিছু বক্তব্য নাই। বিবাহ বলিয়া নয়, সকল বিষয়েই আমার এই মত। তোমরা আদর্শ করিয়া চলিবা। এখানে সুখ দুঃখের আশা করাই স্বাভাবিক।
তবে যদি সুখ আসে, আসুক, কিন্তু তোমরা কদাচ ইহা চাহিয়া বিড়ম্বিত হইও না। আশীর্বাদক শ্রী নিগমানন্দ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি, শান্তি, শান্তি। হরি ওম তৎসৎ।